চলছে, চলবে। আন্দোলন চলছে। চলছে, চলবে। জিআরএস পঞ্চায়েত সেক্রেটারির বিরুদ্ধে আন্দোলন চলছে। চলছে, চলবে। অর্থ বৎসরে মাত্র 6 দিনের রেগার কাজ করানো হয়, অথচ আমাদের হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব, এই দুর্গা পূজার আগেও আমাদের এখানে কোনো রেগার কাজের করানোর কোনো উদ্যোগ নেই পঞ্চায়েত সেক্রেটারি, জিআরএস, বিডিও সহ শাসক দলের নেতৃত্বদের। তার প্রতিবাদে আমরা আজকে বাধ্য হয়ে আমরা আজকে এক বুক যন্ত্রণা নিয়ে আমরা ডুম্বুরনগর ব্লক আধিকারিককে আমরা ঘেরাও করেছি। আমরা লক্ষ্মীপুর এডিসি ভিলেজের গ্রামবাসী, 30 গ্রামের রেগার শ্রমিক, রেগার শ্রমিকদের স্বার্থে যাতে অতি সত্বর আমাদের এই 100 দিনের রেগার কাজ সম্পন্ন করা হয় এবং আসন্ন দুর্গাপূজার আগে আমাদের অন্তত পক্ষে 30 দিনের রেগার পেমেন্ট প্রদান করার জন্য আমরা আজকে ব্লক ঘেরাও করছি রেগার শ্রমিকদের পক্ষ থেকে। যদি পূরণ করা না হয়, আগামী দিন আমরা রেগার শ্রমিকরা আরও বৃহত্তর আন্দোলন যেতে আমরা রেগার শ্রমিকদের স্বার্থে আমরা বাধ্য হব।
বিডিওর সঙ্গে দেখা করেছেন আপনি?
না, আমরা 1 ঘন্টার উপরে আমাদের বিক্ষোভ ধর্ণা কর্মসূচি চলছে, 1 ঘন্টা অতিক্রান্ত হলেও এখন অবধি